দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার চার মার্চ দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। দর্শক কি নূর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভাই আসি ভাই, হাটে কাস্টমার নেই,
হঠাৎ করে সার সার বাছুর কেন ভাই?
দামুরের আরো কাস্টমার না ভাই। একটা একটা সার কিনলাম, হাটে আসছি, এক ভাই আসার কথা আসে নাই, মানে আসছে উনি ক্যান্টনমেন্টে গেছে, উনি চাকরি করে তো ক্যান্টনমেন্টে গেছে, ওনার জরুরি তরফ পড়ছে এই জন্য ক্যান্টনমেন্টে গেছে।
আসেনি? আচ্ছা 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 আচ্ছা, এটা কত দাম রাখছিলেন বলেন? মাত্রা একটু এদিক করে দেন।
এটা চাওয়া ভাই চুয়ান্ন,
চুয়ান্ন। আচ্ছা, কাস্টমারে কত কি বলে ভাই?
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ এরকম বলে,
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ বলে। বয়সটা কেমন আসতে পারে?
ছয় মাস
ছয় মাস বয়স আসবে। আচ্ছা নূর ভাই, এটা কত দিবেন বিক্রি বলেন তো?
এক হাজার হলে দিব ভাই।
একান্ন। আচ্ছা, তাহলে এইটা একান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। বয়স আসবে কেমন বললেন? ছয় মাস। বাজার কি আজকে একটু কম নাকি ভাই?
একবারে কোনো পার্টি নেই ভাই,
একবারে কোনো পার্টি নেই।
এখনো কেউ মনে হয় না যে একটা আরিয়াস গরু সাইড করছে, মনে হয় না যে সাইড করছে, না না, দুই ঘন্টা আড়াই ঘন্টা হচ্ছে হাট লাগার, এখনো মনে হয় না কেউ।
আচ্ছা, কেউ এখনো পর্যন্ত ষাঁড় বাছুর কিনেনি। আচ্ছা, তাহলে আচ্ছা ফিক্স দাম একান্ন হাজার। আচ্ছা, আপনি তো সবসময় এরকম বাছুর নিয়ে ব্যবসা করেন, আপনার একটু নাম্বারটা দেন তো।
জি, zero one three one seven one seven four nine five six,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। চাচা একটু সরেন তো।
না, ছাপান্ন ছাপান্ন
তাহলে ভাই এটা কত হলে দিবেন ভাই?
এটা ভাই ষাটে পাঁচশো কম হলে
ষাটের পাঁচশো কম। আচ্ছা, এটা ষাটের পাঁচশো কম হলেই বিক্রি হবে। বয়সটা কেমন আসবে ভাই? বয়স সাত মাস। আচ্ছা, আপনি জেনুইন তথ্যটা দেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? অনেকে কিন্তু আপনি যে দাম বললেন এর চেয়েও কিন্তু আপনি কম দামে বিক্রি করবেন।
ভাই এক হাজার শর্ট হলেও আমি দিব, ষাটের এক হাজার শর্ট হলেও আমি দিব না ভাই।
হ্যাঁ, তার কম দিবেন না? আচ্ছা ঠিক আছে।
এই বাচ্চা তো পঁয়ষট্টি বাচ্চা ভাই।
পঁয়ষট্টির বাচ্চা, ঠিক আছে বেচেন। আচ্ছা আমরা দেখি এই পাশে। চাচা এটা দাম কত রাখছিলেন?
এই যে ইয়ে ইয়েটা
তিপ্পান্ন,
আর না আরি আরি এখন
তিপ্পান্ন হাজার। বাজার কেমন চাচা আজকে? কম বাজার না? এর মাটা কি করছেন, বাড়িতে আছে না বিক্রি করছেন? বিক্রি করছেন। আচ্ছা কত কি বলে কাস্টমার এটা বলেন তো? কেউ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে। আর আপনি কত ধরে রাখছেন লাস্ট? আচ্ছা পঞ্চাশের পাঁচশো এক হাজার কম হলে বিক্রি হবে এইটা। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা। ছোট ভাই এটা কত দাম চাও? এটা এটা তিপ্পান্ন। কত বলে? কত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বলে,
তেতাল্লিশ চুয়াল্লিশ। কত দেওয়া যায় বিক্রি?
ছয়চল্লিশ হলে।
ছিচল্লিশ হাজার। তবে একটু ছোট টাইপের, তবে কোয়ালিটি ফুল কিন্তু। এটা কত চান বাহে?
বাষট্টি চাই।
বাষট্টি। বাড়ির না কিনা গরু? বাড়ির না কিনা গরু? কত বলে? উনষাট।
হ্যাঁ চাষি নয় হাজার কস,
উনষ কত নয়?
উনপঞ্চাশ করছে।
উনপঞ্চাশ কষে। কত হলে দিবেন? পঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। পাঁচ মাস বয়স আসবে না? চার মাস বয়স আসবে। ঠিক আছে। আচ্ছা আমরা দেখি দেখি। হ্যাঁ দুইটা কত দিবেন বলেন? তিরানব্বই হাজার। এইটা একটা তিরানব্বই হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। এইটা একটা আর এইটা একটা। আচ্ছা এই দুইটা তিরানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। তিরানব্বই। চাচা এটা কত দিবেন বিক্রি?
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে বিয়াল্লিশ।
এটা কত?
আচ্ছা কোক কি কথা কোক তুই শোন, দুটা গাই এক জায়গা দে, অরে গাই হাড়ি অরে পাঁচরা থাক, অরে থাক, মুই যাসো মুই যাসো থাম
এটা কত বিক্রি করা যাবে বলেন তো একটু?
থাম। বাহান্ন ছয়চল্লিশ হলে বেচতো,
বাহান্ন। কাজ ছয়চল্লিশ হলে বেচা যাবে না? কাস্টমারের দাম বলে
কাস্টমার তিন হাজার কয়।
তেতাল্লিশ বলে, ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন এটা। আমরা দেখি এই চাচা একাই দাঁড়ায় আছেন এখানে, কত বলে চাচা এটা? হ্যাঁ হ্যাঁ
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে দেওয়া যাবে চাচা? পঞ্চাশ ভাঙ্গছে না গরুওয়ালা? আচ্ছা আপনার নয়। এইটা দর্শক আপনারা দেখতেছেন। তবে হাট কিন্তু একেবারে ফাঁকা, তবে ক্রেতার সংখ্যাও কম, আমদানিও কম। তো এরই মাঝে দেখানোর চেষ্টা করতেছি আমরা।
মান ভালো।
এ চাচা এটা কত বলে চাচা?
বিয়াল্লিশ বলে
বিয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে চাচা?
আমরা ছয়চল্লিশ চাইছি বা
মাথায় একটু আলোক করে দেন। ছেচল্লিশ আর বিয়াল্লিশ। বাজার কেমন লাগতেছে?
বাজার একটু নরম নরম।
নরম।
হ্যাঁ না কিনা করবো লস হয়, দুই হাজার লস হয়।
আচ্ছা বাড়ি না কিনা গরু? কিনা গরু লস হয়, ওই দামে দিলে লস হয়, দুই হাজার লস। ঠিক আছে।